স্কুল থেকে পরীক্ষায় আসার মতো ইংরেজিগুলো মোটামুটি ভালো পারার কারণে, ভালো বলতে সারাউন্ডিংয়ে যারা ছিল বন্ধুবান্ধব, ক্লাসমেট, তাদের মধ্যে মোটামুটি ভালো পারার কারণে মনে হতো যে ইংরেজি তো অনেক ভালোই পারি। এটার একটা মেইন কারণ ছিল যে আমার সাথে হাই স্কুল থেকেই কিছু ইংরেজি শিক্ষাগুরুর পরিচয় হয়েছিল, যারা আমাকে সরাসরি তত্ত্বাবধান করেছেন। আর আমাদের মৃত সিরাজুল ইসলাম স্যার, রিয়াদ উদ্দিন স্যার। তো তখন মনে হতো একাডেমিক ইংরেজি খুবই ভালো পারি, বাট মেডিকেল আসার পর দেখলাম যে প্রেজেন্টেশনের ব্যাপারটা খুবই ভীতি কাজ করে, phobia কাজ করে। তো এখনও পর্যন্ত কোনো প্রেজেন্টেশনে আমি যোগ দিতে পারিনি বা প্রেজেন্টেশনে অংশ নিতে পারিনি, শুধুমাত্র ইংরেজি phobia-র কারণে। তো এখন চিন্তা করলাম যে আমাকে এটা শিখতে হবে, সেজন্য প্র্যাকটিস করতে হবে। এটা আমরা ইংরেজি phobia-র একটা মেইন কারণ হচ্ছে যে আমাদের লজ্জা, মানুষ কী মনে করবে, এই ব্যাপারটা নিয়ে ভাবা। ভাবলাম আসলে আমি মানুষ কিছু বলবে এই জন্য প্র্যাকটিস করতেছি না, তো মানুষ তো আমার জীবনে কোনো কাজে আসবে না। আলটিমেটলি আমার জীবনকে স্কিলফুল করতে হবে, আমার নিজেকে। তো সেজন্য শুরু করতেছি আজকে থেকে ইংলিশের স্পোকেন ইংলিশের যাত্রা। আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, টাইম নষ্ট মনে হলে। Okay, A A B B C C D D E E F F G H I I J J K K L M N O O P P Q Q R R S S T T U U V V W W X Y Z. Okay, আজকের পার্ট এতটুকুই। Thank you.